পরিমাণে ফুল ও কুড়ি আনার জন্য আমরা বাজার থেকে অবশ্যই পটাশ সার কিনে নিয়ে আসি, রাসায়নিক সার কিনে নিয়ে আসি গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। আমি একটি এমন একটি তরল পটাশিয়াম বাড়িতে তৈরি করেছি, যেটি ব্যবহার করে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি চলে এসেছে। আপনার বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলিও যেমন চকচক করছে, আর প্রতিটি ডালে ফুল ফুটে রয়েছে। আগামীকাল ফোটার জন্যে এই কুড়িটি রেডি হয়ে আছে। এখানে আরেকটি কুড়ি। এইরকম প্রতিদিনই দুটো চারটি পাঁচটি করে এভাবে ফুল ফুটতে থাকে, আর প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে এইসব গাছে। একটি একটি ডালে চারটি পাঁচটি করে কুড়ি চলে এসেছে, আর প্রচুর পরিমাণে ফুল ফোটে এই গাছটিতে। আমি যে তরল সারটি ব্যবহার করেছি বাড়িতেই তৈরি করতে পারবেন খুব কম খরচে। ফেলে দেওয়া জিনিস দিয়ে ব্যবহার করে দেখুন, প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। ফুলের সাইজ হবে বড়, অনেক সময় ধরে সজীব থাকবে। গাছে কোনো প্রকার ফাঙ্গাস বা ছত্রাকের জন্ম নেবে না। প্রচুর পরিমাণে কুড়ি আনার জন্য এই তরল সারটি আমি বাড়িতে তৈরি করেছি। মাসে দুবার, পনেরো দিনে একবার করে আমি এই গাছে প্রয়োগ করি, দশ গুণ জল মিশিয়ে। আপনারাও গাছে প্রয়োগ করুন, বাড়ির গাছে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি আসবে। আর এই তরল পটাশিয়ামটি তৈরি করার জন্য আপনাদের নিতে হবে দুই লিটার জল, প্লাস্টিক পাত্রে, মাটির পাত্রে নিলেও চলবে। এর সাথে লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজনের চারটি কলা, একটু বড় হলে কম নেওয়া যাবে। এইরকম কলা সাধারণত আমরা ডাস্টবিনে ফেলেই দেই। তৈরি করে ফেলুন তরল সার। এখন এই চারটি কলা এই জলের মধ্যে আমি ভালোভাবে ঘেটে মিশিয়ে দেব। যত বেশি পরিমাণে ঘেটে দেবো তত বেশি পরিমাণে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হতে সুবিধা হবে, লিকুইডটি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। যতটা পারলাম ততটা পরিমাণে ঘেটে দেওয়ার চেষ্টা করলাম। এর সাথে লাগবে দুটি কফি পাউডার, এক লিটার জলে একটি, ওই জন্য দুটি নিয়ে এলাম। কলার মধ্যে বা কলার খোসার মধ্যে যতটা পরিমাণ পটাশিয়াম আছে তার থেকে অনেক বেশি পরিমাণ পটাশিয়াম থাকে এই কফি পাউডারে। এই দুখানা কটি কফি পাউডার আমি এখন এই জলের মধ্যে দিয়ে দেব। সবার বাড়িতে কম বেশি এই কফি পাউডার থাকে, এটিও দিয়ে দেব। আর এই মিশ্রণটি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হওয়ার জন্য দিয়ে দেব এক চামচ পরিমাণ গুড়, খেজুর অথবা আখের গুড়, যে কোনো গুড় দেওয়া যেতে পারে, তবে এক বছরের পুরনো হলে বেশি ভালো হয়। এর সাথে মিশিয়ে দেব।
আর এটি যখন গাছে যখন ব্যবহার করব তখন অবশ্যই এটি সেঁকে নিতে হবে, কেননা কলার খোসা বা কলার যে ভেজা কলার খোসা গাছের গোড়ায় পড়লে অবশ্যই ছত্রাকে জন্ম নেবে, সেজন্যে এই লিকুইডটিকে অবশ্যই ছেঁকে নেব। আর এর সাথে দশ গুণ পরিমাণ জল দিয়ে মাসে দুবার অর্থাৎ পনেরো দিন পর পর একবার করে গাছের গোড়ায় ঢেলে দেব। গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনার জন্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে এই লিকুইডে। এটি পাঁচ থেকে ছ দিনের পরে আমি এটি গাছে প্রয়োগ করব। আর এভাবে এই বাড়িতে ফেলে দেওয়া জিনিসের থেকে তৈরি করেন পটাশিয়াম জন্যে গাছের পটাশিয়ামের চাহিদা মেটাবে এই লিকুইড। প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনার জন্যে এই লিকুইডটি আমি এই গাছে ব্যবহার করি। দেখুন প্রত্যেকটি ডালে একটি একটি করে ফুল ফুটে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।